দীর্ঘদিন বিরতি কাটিয়ে আবারও কাজে ফিরছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। মাতৃত্বকে প্রাধান্য দিয়ে অভিনয় থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। এমনকি সম্প্রতি নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙ্গার সিনেমাও ছেড়েছিলেন মা হওয়ার সুবাদে। তবে এবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তিনি ফিরছেন আপন ভুবনে তার ভক্তদের মাঝে। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, অ্যাটলি পরিচালিত A A twenty two X A six নামের একটি ছবিতে অভিনয় করতে চলেছেন দীপিকা। মহাবাজেটের এই সিনেমায় তার বিপরীতে থাকবেন পুষ্পা খ্যাত দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। প্রায় একশো দিন ধরে চলবে এই ছবির শুটিং। আগামী নভেম্বর মাস থেকে সিনেমাটির কাজ শুরু হওয়ার কথা রয়েছে। আল্লু অর্জুন এবং দীপিকা পাড়ুকোন ছাড়াও এই সিনেমায় আরও থাকছেন রশ্মিকা মান্দানা, জাহ্নবী কাপুর এবং মৃণাল ঠাকুরের মতো জনপ্রিয় অভিনেত্রীরা। দর্শকদের জন্য যে কিছু চমক অপেক্ষা করছে তা বলাই চলে। শুধু তাই নয়, দর্শকরা দীপিকাকে বেশ কিছু ঝুঁকিপূর্ণ অ্যাকশন দৃশ্য দেখতে পাবেন। কাজের সময় নিয়ে পরিচালক অ্যাটলির সঙ্গে দীপিকার কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি, কারণ মা হওয়ার পর দীপিকা শর্ত দিয়েছিলেন তিনি আট ঘন্টার বেশি কাজ করবেন না। পরিচালক অ্যাটলিও এ বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করছেন। সায়েন্স ফিকশন অ্যাকশন ঘরানার সিনেমা হবে এটি। সিনেমাটি প্রযোজনা করছে সান পিকচার্স। এ সিনেমার বাজেট ধরা হয়েছে আটশো কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা।